আজকের ভিডিওটা শুরু করছি মালটা হারভেস্টিং দিয়ে। এই দুটো ফল খুবই বড় হয়েছে, তার মধ্যে থেকে একটা আজকে কেটে নিচ্ছি এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। দেখুন কত বড় সাইজের ফলটা হয়েছে, দেখতে পাচ্ছেন। বাগানের গাছের একটা দুটো ফলই অনেক, যদিও এবার আমার 6-7টা হয়েছে। তা আজকে প্রথম আমি এই মালটাটা খুললাম, তো এটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে একটা বিশেষ এপিসোড আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে আমার বাগানের কিছু হার্বাল প্ল্যান্ট দিয়ে এই ভিডিওটা আমি শেয়ার করছি। কি কি হার্বাল প্ল্যান্ট আছে এবং কি কি কাজে লাগে সেই গাছগুলো আমার, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই সমস্ত হার্বাল বা ভেষজ গুণসম্পন্ন গাছে কিন্তু অনেক অনেক প্রয়োজনীয়তা আছে এবং আমরা এই সমস্ত গাছের পাতা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। আর ছোটোখাটো কাজগুলো যখন দরকার হয়, সব সময় তো আমরা বাজারে যেতে পারি না, তাই এই ধরনের গাছগুলো আমি আমার টেরেস গার্ডেনে স্থান করে দিয়েছি এবং এদের যে গুণাগুণ সেগুলো আমি একটু একটু করে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার আগে এক নম্বরে যে প্ল্যান্টটা দেখাচ্ছি সেটা অ্যালোভেরা। আপনাদের হয়তো অনেকের বাগানেই আছে অ্যালোভেরা। এই অ্যালোভেরার কিন্তু অনেক রকম গুণাগুণ আছে। অ্যালোভেরার রস অনেক কাজে ব্যবহৃত করা হয়, স্কিন নারিশিংয়ের ক্ষেত্রে, হেয়ার নারিশিংয়ের ক্ষেত্রে। অ্যালোভেরা বা ঘৃতকুমারীর রস অনেক রকম হেলথ ড্রিঙ্কস তৈরি করার কাজে লাগে এবং এর যে গুণাগুণ সেগুলো আমরা সবাই জানি। এমনকি আমি যে কাটিং করে যে গাছের চারা বসাই, তাতেও কিন্তু অনেক সময় অ্যালোভেরার ওই জেলটা আমাদের কাজে লাগে। তো এই অ্যালোভেরা বেশ 2-3টে গাছ আমার বাগানে আছে। এটা হচ্ছে আমার প্রথম হার্বাল প্ল্যান্ট। এবারে 2 নম্বরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পান, বা ইংরেজিতে যেটাকে বলা হয় বিটল লিফ। তো এই পান গাছটাও কিন্তু একটা হার্বাল প্ল্যান্টের মধ্যে পড়ে। পানের রস আমাদের হজম শক্তি বাড়ায়। আর এছাড়া এই পান পাতা বিভিন্ন রকম পুজোতে লাগে, বিয়ের অনুষ্ঠানে লাগে। তো এটাও আমার একটা হার্বাল প্ল্যান্ট যেটা আমার বাগানে আছে। 3 নম্বরে যে হার্বাল প্ল্যান্টটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে লেমন গ্রাস। লেমন গ্রাসও কিন্তু একটা হার্বাল প্ল্যান্ট, যেটা যে পাতা অনেক কিছু কাজে লাগে। আমাদের যে মর্নিং টি, সেটা কিন্তু আমরা এই লেমন গ্রাস থেকে প্রতিদিনই প্রায় খাই। এছাড়াও আরও অনেক আছে যেগুলো একটা একটা করে শেয়ার করছি আপনাদের সঙ্গে।
4 নম্বরে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলে ক্যারাম বা আজওয়াইন। এই পাতার লিভসও কিন্তু অনেক উপকারে লাগে। তা এই পাতা কিন্তু হজম শক্তিতে সাহায্য করে। আর অনেক সময় আমরা সকালের টি বা বিকেলের টি কিন্তু এই পাতা দিয়েও করি। বিভিন্ন রান্নার কাজে কিন্তু আমরা এই আজওয়াইনের লিভসটা ইউজ করি। 5 নম্বরে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেজপাতা বা বে লিভস। এটার গুণাগুণ তো মানে যত বলবো ততই কম। বিভিন্ন রকম কাড়া প্রস্তুত করতে আমাদের এই তেজপাতার পাতার প্রয়োজন হয়। বিভিন্ন ফোড়নে আমরা কাজে লাগাই। তো বিভিন্ন রকম মশলাতে আমরা তেজপাতা দিয়ে থাকি, সেটা তো আমরা সবাই জানি। বিভিন্ন রান্নার কাজে তেজপাতার যে মূল্যায়ন কতটা আছে সেটা অনস্বীকার্য। তেজপাতা ছাড়া আমাদের বাঙালিদের ম্যাক্সিমাম রান্না হয়ই না। এমনকি আমাদের সর্বভারতে এই তেজপাতার অনেক গুণাগুণ আছে রন্ধন কাজের ক্ষেত্রে। 6 নম্বরে যে হার্বাল প্ল্যান্টটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আশা করছি এটা সবাই চেনেন। এটা হচ্ছে পুদিনা বা মিন্ট লিভস যাকে বলে। পুদিনাও আমাদের বিভিন্ন রকম রন্ধন কার্যে ব্যবহৃত হয়। এছাড়া পুদিনার শরবত গরমকালে পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। পুদিনা দিয়ে বিভিন্ন রকম চাটনি তৈরি হয়। আর এই পুদিনা পাতা দিয়ে বিভিন্ন রকম কন্টিনেন্টাল ডিশও আমরা প্রস্তুত করি। তা আমার বাগানে ফ্রেশ পুদিনা পাতা এরকম বিভিন্ন কাজে লাগে। এছাড়া ধনেপাতা আর পুদিনা পাতা দিয়ে একটা বিশেষ চাটনি আমি প্রস্তুত করি, তাতে কিন্তু আমার এই ফ্রেশ পুদিনা অনেক অনেক কাজে লাগে। 7 নম্বর এবং সবার লাস্টে যে হার্বাল প্ল্যান্টটা আমি দেখাচ্ছি, এটা তো ছাড়া আমরা আমাদের হিন্দুদের পুজো ভাবতেই পারি না। এটা হচ্ছে তুলসী। তা আমি তুলসী গাছ নিয়ে এর আগে একটা ভিডিও করেছি, যদিও সেটা ভিউ খুবই কম হয়েছে। যদি আপনাদের মনে হয় ওই ভিডিওটা আপনাদের কাজে লাগবে, অবশ্যই দেখতে পারেন। তুলসী গাছকে আপনাদের বাগানে স্থান করে দিতে হবে। তুলসী বিভিন্ন কাজে লাগে, আমাদের সর্দি কাশি সব কিছুতে আমাদের কিন্তু তুলসী পাতার একটা মহামূল্যবান ভূমিকা আছে। আমার এখানে দুরকম তুলসী আছে, এটা হচ্ছে কৃষ্ণ তুলসী আর এটা হচ্ছে রামা তুলসী। তো এই গাছগুলো কিন্তু খুবই উপকারে লাগে আমাদের। এই 7টা গাছ তো আমার টেরেস গার্ডেনে আছে, এছাড়াও আমার ব্যাকয়ার্ড গার্ডেনে আরও দুটো ইম্পর্টেন্ট গাছ আছে। তার মধ্যে একটা হচ্ছে কারি পাতা বা কারি লিভস প্ল্যান্ট, এটাও কিন্তু আমাদের বিভিন্ন রকম রান্নার কাজে ব্যবহৃত হয়। বিভিন্ন স্ন্যাক্স, চানাচুর এরকম ধরনের আরও জিনিসপত্র তৈরি করতে লাগে। এছাড়াও কারি লিভসেরও অনেক গুণাগুণ আছে, যেগুলো আমরা ইন্টারনেটের মাধ্যমে পড়লেই জানতে পেরে যাব। আর আমার ব্যাকয়ার্ড গার্ডেনে আরেকটা যে গাছ আছে সেটা হচ্ছে নিম গাছ। এই নিম পাতার উপকারিতা যে কতখানি সেটা তো অনস্বীকার্য। এছাড়া নিম বিভিন্ন ঔষধি ক্ষেত্রেও ব্যবহার করা হয়। তো এই দু ধরনের গাছ আমার ব্যাকয়ার্ডে আছে, আর উপরে আছে 7টা, টোটাল 9টা হার্বাল প্ল্যান্ট আমার বাড়িতে আমি রেখেছি। নিমের ছায়াও খুব উপকারী। নিম গাছটা যদিও আমার আপনা থেকে উঠেছে, ছোটোই আছে, কিন্তু এই নিম পাতা বিভিন্ন কাজে লাগে। গাছের বিভিন্ন রকম পোকামাকড় তাড়াতে কিন্তু নিম খোল আর এই নিম পাতাকে বয়েল করে যে লিকুইডটা হয় সেটাকে ছেঁকে আপনারা রেখে দিতে পারেন। এটা কিন্তু গাছে স্প্রে করার কাজেও বহুল পরিমাণে ব্যবহৃত হয় ছাদ বাগানের ক্ষেত্রে বা বিভিন্ন গাছপালার ক্ষেত্রে।
এছাড়া নিম পাতা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী।
এই সমস্ত ভেষজ গুণসম্পন্ন গাছগাছরা যদি আপনাদের বাগানে থাকে, আপনাদেরও ছোট ছোট যে দৈনন্দিন কাজের যে প্রয়োজনে এই সমস্ত যে গাছগুলো লাগে সেগুলো কিন্তু আপনারা ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। তা আমি বলবো ছাদ বাগানে বিভিন্ন ফুল ফল গাছ, পাতাবাহার গাছের সঙ্গে সঙ্গে এই সমস্ত ভেষজ গুণাগুণ সম্পন্ন দু চারটে গাছ যদি আপনারা লাগান, তাহলে এর ফ্রেশ পাতা বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং কোনো রকম যে বাজারে যে কিনতে পাওয়া যায় সেগুলোতে তো অনেক রাসায়নিক জিনিসপত্র থাকে, আপনারা আপনাদের বাগানে একদম পুরো জৈবভাবে এই সমস্ত গাছগুলোকে বড় করতে পারেন। আর বিভিন্ন রান্নার কাজে, ডিশ ডেকোরেশন করার কাজে বা ছোটোখাটো সর্দি কাশি এই সমস্ত যে রোগবালাই আমাদের হয় সেগুলোতেও কিন্তু এগুলো আপনারা কাজে লাগাতে পারেন। এগুলো ছাড়াও আরও অনেক ভেষজ গুণসম্পন্ন গাছ আপনারা বিভিন্ন নার্সারিতে পেয়ে যাবেন, যেমন অশ্বগন্ধা, ধুতরা, তারপরে রোজমেরি, থাইম, বেজিল, এরকম ধরনের গাছও কিন্তু পাওয়া যায়। আপনারা যদি এগুলো লাগাতে চান অবশ্যই ভালো কোনো নার্সারিতে খোঁজ করে এগুলো আপনারা বসাতে পারেন। আর এর গুণাগুণ তো বিভিন্ন জায়গায় আপনারা পেয়ে যাবেন, নেট ঘাঁটলেও পেয়ে যাবেন। তো সেই সমস্তগুলো দেখে নিয়ে আপনারা অবশ্যই সেগুলো আপনাদের দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারেন। আজকের বিশেষ এপিসোডটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে থাকবেন।